হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের ভিডিওটি হলো কিভাবে ফেসবুকে পাসওয়ার্ড চেঞ্জ করবেন বা ভুলে যাওয়া পাসওয়ার্ড নতুন করে দিবেন বা পাসওয়ার্ড মনে আছে নতুন করে একটি ক্রিয়েট করবেন। তাই এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। এই ভিডিওটি দেখলে এনাফ, আর কিছু লাগবে না। তো শুরু করা যাক আজকের ভিডিওটি। সো প্রিয় বন্ধুরা, আমরা এখন সরাসরি চলে যাব মোবাইল স্ক্রিনে। সেখানে গিয়ে আমাদের ফেসবুক অ্যাপস আছে, ফেসবুক অ্যাপসে প্রবেশ করব।
সো আমরা ফেসবুকের ভিতরে আসার পর এবার ডানে থাকা একটি থ্রি আইকন আছে, ওইখানে ক্লিক করতে হবে। তো আমি এখন থ্রি আইকনে ক্লিক করলাম। এবার একটু নিচে আসলে নিচে একটি সেটিং প্রাইভেসি নামে অপশন আছে, ওইখানে ক্লিক করতে হবে। ওইখানে ক্লিক করার পর আবার সেটিং নামে একটি অপশন আছে, সেখানে ক্লিক করতে হবে। সেটিংসে ক্লিক করার পর আপনাদেরকে নিয়ে আসবে অ্যাকাউন্ট সেন্টারে। সেখানে এসে পার্সোনাল অ্যান্ড security নামে একটি অপশন আছে, সেখানে ক্লিক করতে হবে। এবার দেখতে পারবেন অ্যাকাউন্ট সেটিং নামে একটি বক্স রয়েছে, সেই বক্সের একদম উপরের অপশন পাসওয়ার্ড অ্যান্ড security একটি অপশন রয়েছে, সেখানে ক্লিক করতে হবে। সেখানে ক্লিক করার পর এবার একটি বক্স দেখতে পারবেন একদম উপরেই চেঞ্জ পাসওয়ার্ড নামে একটি অপশন রয়েছে, সেখানে ক্লিক করতে হবে। এখানে আপনার পাসওয়ার্ড চেঞ্জ করার জন্য অ্যাকাউন্টটি সিলেক্ট করে নেবেন।
তো এখানে হচ্ছে বুঝের মূল বিষয়, আপনারা যারা নতুন পাসওয়ার্ড দিতে চাচ্ছেন, মানে পুরাতন পাসওয়ার্ড মনে আছে শুধু নতুন পাসওয়ার্ড সংযোগ করবেন, তারা ক্রিয়েট পাসওয়ার্ডের এখানে পুরাতনটা দেবেন, পরে new পাসওয়ার্ড আর রিটাইপ, এটা new পাসওয়ার্ড যেটা রিটাইপ এটা দিই, মোট তিনটা পূরণ করে আপনারা নিচে চেঞ্জ পাসওয়ার্ড ক্লিক করলে হয়ে যাবে। যেহেতু আমি ভুলে যাওয়া পাসওয়ার্ড ফেসবুকে সংযোগ করতে চাই, তাই আমি ফরগেট your পাসওয়ার্ডে ক্লিক করতে হবে। তো আমি ফরগেট your পাসওয়ার্ডে ক্লিক করব। ফরগেট পাসওয়ার্ড ক্লিক করার পর আপনাদের মাঝে choose a way to log in কয়েকটি অপশন চলে আসবে আপনাদের অ্যাকাউন্টে। তো আমি এখানে আমার জিমেল অ্যাড করেছি, নাম্বার দুইটি অ্যাড করেছি, তাই আমার অপশন বেশি। সো আপনারা একদম উপরে অপশনে আপনার যদি হোয়াটসঅ্যাপ থাকে তাহলে সেন্ড কোড বাই হোয়াটসঅ্যাপে খালি ঘরটা পূরণ করে দিবেন, বা যদি SMS আনতে চান তাহলে সেন্ড কোড বাই হোয়াটসঅ্যাপের এখানে না দিয়ে আপনারা দিবেন সেন্ড কোড বাই ইমেল, যদি ইমেল অ্যাড করা থাকে। যদি ওইটাও না থাকে তাহলে আপনারা সরাসরি আপনাদের SMS-এ আনতে পারবেন। তো তাহলে আপনারা একদম নিচে দেখবেন অপশন একটা আছে সেন্ড কোড বাই SMS, এখানে ক্লিক করলে আপনাদের SMS-এর মাধ্যমে একটি 6 সংখ্যার OTP পাঠিয়ে দিবে তারা। তো বন্ধুরা, আমি সয়েজ অপশনে ক্লিক করার কারণে আমার মাঝে একটি অপশন চলে এসেছে। এখন চলে আসবে একটি হোয়াটসঅ্যাপে আমার SMS। তো আমি হোয়াটসঅ্যাপ সার্চ করেছিলাম, তো এখানে একটি 6 সংখ্যার কোড চলে এসেছে। আমি এটি কপি করে এখন শুধু পেস্ট করে বসিয়ে দেবো এন্টার the 6 digit code এখানেই। তো আমি এখানে 6টি কোড এর সংখ্যা বসিয়ে দেওয়ার পর আমি শুধু কন্টিনিউ ক্লিক করলে চেঞ্জ হয়ে যাবে আমার পাসওয়ার্ড। তো আমি এখন আমার পাসওয়ার্ডটি পেস্ট করে এখানে বসিয়ে দেব। তো এখানে বসিয়ে দেওয়ার পর শুধু আমি কন্টিনিউ ক্লিক করলে হয়ে যাবে।
তো এবার ফাইনালি চলে এসেছে। কন্টিনিউ ক্লিক করার পর এখানে উপরে দেখবেন ক্রিয়েট এ new password, তারপর সেখানে তার নিচে দেখতে পারবেন ক্রিয়েট এ new password. এখানে আপনাদের চয়েস মতো একটি পাসওয়ার্ড দিয়ে দেবেন ফেসবুকের, যেটা হ্যাক না হওয়ার সম্ভাবনা থাকে। তো এখানে কয়েকটি কোড দিলে নতুন পাসওয়ার্ড সংযোগ হয়ে যাবে। তারপর নেক্সটে ক্লিক করতে হবে।
সো ফাইনালি আমার পাসওয়ার্ডটি দেখতে পাচ্ছেন সফলভাবে যুক্ত হয়ে গেছে। তো এভাবে আপনারাও খুব সহজে পাসওয়ার্ডটি চেঞ্জ করতে পারবেন। এবং ফেসবুকে যদি আরও কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্টে বলবেন, আমি সলভ করার চেষ্টা করব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি subscribe দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।